নমস্কার।
নমস্কার।
আজকে আমরা পুরুলিয়ার সুরে বাংলা বারো মাস এবং বাংলার যে ছয় ঋতু সেই নিয়ে আমরা একটা ছড়া এবং পুরুলিয়ার গানের সুরে আপনাদের সামনে উপস্থাপন করব। সবাই আমার সাথে বলবে। বৈশাখ জ্যৈষ্ঠ পুরা গ্রীষ্ম,
বৈশাখ জ্যৈষ্ঠ পুরা গ্রীষ্ম,
পুড়াই দিল সব দৃশ্য,
পুরাই দিল সব দৃশ্য।
আরেকবার, বৈশাখ জ্যৈষ্ঠ পুরা গ্রীষ্ম,
বৈশাখ জ্যৈষ্ঠ পুরা গ্রীষ্ম,
পুড়াই দিল সব দৃশ্য,
পুরাই দিল সব দৃশ্য,
সব দৃশ্য, পুড়াই দিল সব দৃশ্য,
পুরাই দিল সব দৃশ্য।
আষাঢ় শ্রাবণ মিলে বর্ষা,
আষাঢ় শ্রাবণ মিলে বর্ষা,
চাষি ভাইরা করে ভরসা। আরেকবার, আষাঢ়
শ্রাবণ মিলে বর্ষা, চাষি ভাইরা করে ভরসা।
ভাদ্র আশ্বিনে আসে শরৎ, একসাথে একসাথে, ভাদ্র আশ্বিনে আসে শরৎ, শিউলি কাশে মাতে জগৎ।
ভাদ্র আশ্বিনে আসে শরৎ, শিউলি কাশে মাতে জগৎ।
আবার, ভাদ্র আশ্বিনে আসে শরৎ, শিউলি কাশে মাতে জগৎ। বলো।
ভাদ্র আশ্বিনে আসে শরৎ, শিউলি কাশে মাতায় জগৎ।
কার্তিক অঘ্রাণ নিয়ে হেমন্ত,
কার্তিক অঘ্রাণ নিয়ে হেমন্ত,
ধানের শীষ হয় জীবন্ত,
ধানের শীষ হয় জীবন্ত।
কার্তিক অঘ্রাণ নিয়ে হেমন্ত,
কার্তিক অঘ্রাণ নিয়ে হেমন্ত,
ধানের শীষ হয় জীবন্ত,
ধানের শীষ হয় জীবন্ত।
পৌষ মাঘ আনে শীত,
পৌষ মাঘ আনে শীত,
মকরে হবে টুসু গীত,
মকরে হবে টুসু গীত।
পৌষ মাঘ আনে শীত,
পৌষ মাঘ আনে শীত,
মকরে হবে টুসু গীত,
মকরে হবে টুসু গীত।
আর ফাল্গুন চৈত্র নিয়ে বসন্ত,
ফাল্গুন চৈত্র নিয়ে বসন্ত,
পলাশ মহুলে ভরা দিগন্ত,
পলাশ মহুলে ভরা দিগন্ত।
ফাল্গুন চৈত্র নিয়ে বসন্ত,
ফাল্গুন চৈত্র নিয়ে বসন্ত,
পলাশ মহুলে ভরা দিগন্ত,
পলাশ মহুলে ভরা দিগন্ত।
এবারে সবাই একসাথে, বৈশাখ জ্যৈষ্ঠ পুরা গ্রীষ্ম, হাততালি সাথে সাথে,
বৈশাখ জ্যৈষ্ঠ পুরা গ্রীষ্ম,
পুরাই দিল সব দৃশ্য।
আরেকবার। বৈ
বৈশাখ জ্যৈষ্ঠ পুরা গ্রীষ্ম, ফুরাইন দিল হালে গ্রীষ্ম।
আষাঢ় শ্রাবণ মিলে বর্ষা,
শ্রাবণ মিলে বর্ষা, চাষি ভাইরা করে ভরসা। আষাঢ় শ্রাবণ মিলে বর্ষা, চাষি ভাইরা করে ভরসা।
ভাদ্র আশ্বিন
ভাদ্র আশ্বিন আসে শরৎ, শিউলি কাশে মাতে জগৎ। ভাদ্র আশ্বিনে আসে শরৎ, শিউলি কাশে মাতে জগৎ। কার্তিক অগ্রহায়ণে নিয়ে হেমন্ত, ধানের শীষ।
কার্তিক অগ্রাণ নিয়ে হেমন্ত। দাঁড়াও দাঁড়াও, একসাথে একসাথে। কার্তিক অগ্রাণ নিয়ে হেমন্ত,
অগ্রহায়ণ নিয়ে হেমন্ত, কার্তিক অগ্রহায়ণ নিয়ে হেমন্ত, ধানের শীষ হয় জীবন্ত।
ধানের
কার্তিক অগ্রহায়ণ নিয়ে হেমন্ত, ধানের শীষ হয় জীবন্ত।
পৌষ মাঘ।
পৌষ মাঘ আনে শীত, আরে হবে টুসু গীত। পৌষ মাঘ আনে শীত, মকরে হবে টুসু গীত। ফাল্গুন চৈত্র নিয়ে বসন্ত, রাজ মহুলে ভরা জীবন্ত। ফাল্গুন চৈত্র নিয়ে বসন্ত, পলাশ মহুলে ভরা দিগন্ত।
খুব সুন্দর, হাততালি।